পরে দোয়া মানে না। একবারে কিছুক্ষণ পরে কবর ঢুকাই দেবো, যেখানে কেউ যাবে না, সারা জীবনের জন্য মানুষগুলো বিদায় দিয়ে চলে যাবে। এতগুলো লোক কোনোদিন তার জন্য আসবে না, এতগুলো লোক কোনোদিন তার কবরে পারা যাবে না। এই জন্য জানাজার পরে আমরা সবাই একটা কথা শুনেন, জানাজাটা দেওয়ার পর অনেক লোক ভাঙ্গা জায়গা না, সবাই কি কবর পরে যা? এই জন্য সবাই রাখতে আমরা দোয়াটা করি যে এই লোকটা যেন জন্মের তরে শেষ দোয়াটা যেন সবাইকে নিয়ে পায়। কথা কি সত্যি? এই জন্য আজকে পরিষ্কার ভাষায় সোনারগাঁ বলে দেওয়া যায়, কোন মৌলবী দোয়া করলো না করলো তারে বলবেন, তোর ভালো না লাগলে তুই যাগিয়া। আমার বাপ মরছে, আমার ভাই মরছে, আমার চাচা মরছে, আমার মা মরছে, আমার মার জন্য দোয়ার দরকার আছে। কথা এখন ঠিক না বেঠিক? পারবেন তো ইনশাল্লাহ? সোনারগাঁ পারবেন তো? আব্দুল্লাহ কোন পারবেন কিনা? তারপরে আপনার তো মা বাপ আছে তো, দাদা আছে, দাদি আছে, সবাই আছে তো, আর কথা লাগতো না। শুনতেছেন তো? ডাইরেক্ট বলবেন যে আমার বাতিজা মানিক মিয়া, কথার কথা আর কি, আমার বাতিজা মানিক মিয়া অথবা মানিক মিয়া সন্তান হিসাবে এমুকের ছেলে, মানুষ হিসাবে সে কেমন ছিল? কয়বার কইছেন? আবার কইবেন সে মানুষ হিসাবে কেমন ছিল? কয়বার হইছে? তিনবার কইবেন মানুষ হিসাবে মানিক মিয়া ছেলে হিসাবে, সন্তান হিসাবে সে কেমন ছিল? কয়বার হইছে? হাদিস শরীফের মধ্যে আছে, যখন এই কথাটা জানাজার মাঠে বলবেন, সবাই যখন সাক্ষীরা দিব, আল্লাহ তখন বলবে, এই ফেরেশতারা দেখ, তারা সবাই তারা ভালো বলতেছে, তারা সাক্ষী থাক, আমি আল্লাহ তার নামটা ভালোর খাতায় তুলে দিলাম। এটা কি পারবেন? এভাবে বলবেন তো ইনশাল্লাহ? এটা পারবেন তো ইনশাল্লাহ? মায়ের আমার বাতিজা লাগে, সে এই এলাকার ছেলে, সারা জীবন আপনার সাথে চলছে, আপনাদের সাথে ফিরছে। যদি কেউ লেনদেন থাকে আমরা আসি, কইবেন ইনশাল্লাহ দিয়া দিম নাকি? এর বাইরে কিছু কয়? আর একটা কথা কয়, আপনাদের সাথে চলাফেরা করছে, চলাফেরা ক্ষেত্রে যদি কোনো ভুল বিয়াদবি করে থাকে, আল্লাহ রাস্তা তারা মাফ করে দিবেন। তারা আমরা কি কই? আল্লাহ মাফ করুক, আমরা আর একটা কাজ করবেন, পারবেন নি? ওয়াদা করেন, হাত তুলে ওয়াদা করেন।
করে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন? হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। বলো, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো। ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব। আর রব নাই ভুবন চিরদিন। এই, আমার গজলের অর্থ তো বুঝেন না আপনারা, শুধু সুর আমি।